দলে যোগ দেন। প্রকৃত আদিবাসী মানুষদের খাস পাট্টা প্রদান করা হয়নি কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। প্রকৃত আদিবাসী মানুষদের খাস পাট্টা প্রদান করা হয়নি কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। টাকার বিনিময়ে টাকার বিনিময়ে ও আদিবাসীদেরকে কাস্ট সার্টিফিকেট প্রদান করা হলো কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা বিডিও অফিস ঘেরাও কর্মসূচি পালন হয় শুক্রবার। ডেবরা আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চের প্রায় শতাধিক মানুষ ডেবরা বিডিও অফিসে উপস্থিত হন নিজেদের বেশ কিছু দাবি নিয়ে। প্রায় ঘন্টা চারেক ঘেরাও কর্মসূচি চলে এদিন। মূলত দাবি ছিল, আদিবাসী এলাকায় শ্মশান চুল্লি করতে হবে, আদিবাসী এলাকায় ধর্মীয় স্থানে আলোর ব্যবস্থা করতে হবে, আদিবাসী এলাকায় রাস্তা নির্মাণ করতে হবে, আদিবাসী মানুষদের পাট্টা প্রদান করতে হবে। এই রকম বেশ কয়েক দাবি নিয়ে চলে বিডিও অফিস ঘেরাও কর্মসূচি।
আজকে আমাদের বিডিও ঘেরাও কর্মসূচিতে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। প্রকৃত আদিবাসী মানুষদের খাস পাট্টা প্রদান করা হয়নি কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। প্রকৃত আদিবাসী মানুষদের খাস পাট্টা প্রদান করা হয়নি কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। প্রকৃত আদিবাসী মানুষদের আবাস যোজনা তালিকা থেকে নাম প্রকৃত আদিবাসী মানুষের।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।